বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পুরুষদের প্রাইভেট দুর্বলতার একটি ঔষধ নিয়ে, যার নাম হচ্ছে শুক্র সঞ্জীবনী মোদক। এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটি কি কি রোগে ব্যবহার করা হয় বা এর কার্যকারিতাগুলো কি কি, কিভাবে এটি সেবন করতে হয়, কতদিন পর্যন্ত সেবন করতে হয়, এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটি সেবনে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ফেনী দাওয়াখানা, আর এটি একটি আয়ুর্বেদিক ঔষধ। প্রথমেই চলুন জেনে নেই এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটির উপাদান সম্পর্কে। এর উপাদান হিসাবে ব্যবহার করা হয়েছে বিদারি কন্দ, জাতিফল, গুড়তক্ক ও অন্যান্য উপাদান বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী। এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটি কি কি রোগে ব্যবহার করা হয় যেটা জানার জন্য ভিডিওটি আপনারা দেখছেন। এই শুক্র সঞ্জীবনী মোদকের কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে শীঘ্র পতন, বল ক্ষয় প্রশমক, শুক্র স্তম্ভক এবং বল ও বীর্যবর্ধক। এই শুক্র সঞ্জীবন মোদক ওষুধটি কাদের প্রয়োজন বা কারা এই ওষুধটি সেবন করবেন? যে সকল বিবাহিত পুরুষদের যৌন দুর্বলতা রয়েছে, বীর্য পাতলা, দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রী সহবাসে গেলে পর্যাপ্ত সময় দিতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, সে সকল বিবাহিত পুরুষদের যৌন জীবন সুখময় করতে শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটি স্থায়ীভাবে কার্যকর। বন্ধুরা, এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটি কিভাবে সেবন করতে হবে চলুন সে বিষয়ে জেনে নেই। এর সেবনবিধি একেবারেই সহজ। 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 1 থেকে 2 বার খাওয়ার পর সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। এই শুক্র সঞ্জীবনী মোদক ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী চলুন সে বিষয়ে জেনে নেই। এটি যেহেতু একটি আয়ুর্বেদিক ঔষধ, ন্যাচারাল উপাদানে তৈরি, সেহেতু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে এই ওষুধ বেশি পরিমাণে খাওয়া ঠিক না, পরিমাণ মতোই খেতে হবে যে কোনো ঔষধ।
আর এই শুক্র সঞ্জীবনী মোদক সম্পর্কে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের এই ওষুধটি প্রয়োজন আমাদের মাধ্যমেও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।